আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ফ্রিজের ডিম আসলে ফুটবে কিনা বা ফ্রিজের ডিম কিভাবে ইনকিউবেটরে রাখবেন। বিষয় হলো, আপনারা যদি 10 দিন ফ্রিজে ডিম রাখেন তাতে কোনো সমস্যা নাই, ফ্রিজের ডিম ফুটবে। এর বেশিও যদি 2-4 দিন বেশি রাখেন তাতেও সমস্যা নাই, ইনশাল্লাহ ফুটবে। কারণ আমরা সবসময় আসলে 10-12 দিন ফ্রিজে রেখে থাকি ডিম। তো এগুলা এরপরে আমরা ইনকিউবেটরে দেই। এই যেমন আজকেও আমরা ডিম দিয়ে দিব, এই যে এগুলো সব ফ্রিজে রাখা, এই যে আমাদের ফ্রিজে ডিম রাখা, আমরা আজকে এগুলো ইনকিউবেটরে দিয়ে দিব। আপনি যখন ইনকিউবেটরে ডিম দিবেন, প্রথম হচ্ছে আপনাকে 2.5 ঘন্টা আগে ডিমগুলো বের করে নিতে হবে ফ্রিজ থেকে। এরপরে হচ্ছে আপনার ডিমগুলো সুন্দরভাবে আপনি জীবাণুনাশক দিয়ে মুছে ফেলবেন। তো আমরা ডিমগুলো যেহেতু 2-2.5 ঘন্টা আগে বের করে রাখতে হবে, সেজন্য আসলে আমরা ডিমগুলো এই যে বের করে রাখতেছি। আপনি যে ফ্রিজের ডিমগুলো দিবেন সেগুলো হচ্ছে আগে আপনাকে 2 ঘন্টা আগে ডিমগুলো বের করে রাখতে হবে, 2-2.5 ঘন্টা আগে, ঠিক আছে? তো সেজন্য আমরা আজকে ডিমগুলো বের করে রাখছি। এই যে সম্পূর্ণ ডিমগুলো আমরা বের করে রাখছি। তো আমরা আসলে ডিমগুলো ফ্রিজ থেকে বের করে ফেলছি। এখন হচ্ছে এই যে জীবাণুনাশক দিয়ে সুন্দরভাবে আমরা ডিমগুলো পরিষ্কার করে নিলাম, কারণ ডিমের গায়ে যে ময়লাগুলো, এই ময়লাগুলো আপনারা সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। তো আমরা সবগুলো ডিম আসলে এভাবে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপরে হচ্ছে আপনি ফ্যান ছেড়ে দিবেন এবং 2 ঘন্টা একদম শুকায়, যাতে ডিমের গায়ে যে পানিগুলো, এই পানিগুলো একদম যাতে শুকিয়ে যায়। তো এরকম আসলে শুকিয়ে নেবেন প্রত্যেকটা ডিম। তো আমরা পানিগুলো শুকানোর জন্য এভাবে 2 ঘন্টা রেখে দিব। তো এই 2 ঘন্টা আপনি অবশ্যই ইনকিউবেটর চালিয়ে রাখবেন, কারণ ইনকিউবেটর ডিম দেওয়ার 2 ঘন্টা আগে অবশ্যই আপনাকে ইনকিউবেটর চালিয়ে রাখতে হবে। তো আমরা ইনকিউবেটর চালিয়ে রাখছি। এরপরে হচ্ছে ডিমগুলো আমরা মুছে নিলাম। তো আপনি যদি ইনকিউবেটরে হ্যাচিং করে থাকেন, মানে রিসেন্টলি আপনি 2-1 দিনে আপনার বাচ্চা বের হয়েছে, হ্যাচিং করছেন, বাচ্চা ফুটিয়েছেন, তো সেক্ষেত্রে যদি ইনকিউবেটরটা অপরিষ্কার থাকে তাহলে অবশ্যই জীবাণুনাশক দিয়ে এভাবে স্প্রে করে নিয়ে সুন্দরভাবে ইনকিউবেটরটা পরিষ্কার করে নেবেন। তো আমরা সুন্দরভাবে এভাবে আসলে আমাদের যেহেতু 2-4 দিন আগেই আপনার নতুন বাচ্চা বের হয়েছে, তো সেক্ষেত্রে আমরা স্প্রে করে সুন্দরভাবে এটা পরিষ্কার করে নিচ্ছি। এভাবে স্প্রে করে এরপরে সুন্দরভাবে মুছে নেবেন, যাতে কোনো ময়লা না থাকে আপনার ইনকিউবেটরে। তো আমাদের ইনকিউবেটরটা পরিষ্কার করা কমপ্লিট, একদম আমরা স্প্রে করে সুন্দরভাবে মুছে নিয়েছি। এবারে হচ্ছে মানে ডিম দেওয়ার 2 ঘন্টা আগে অবশ্যই ইনকিউবেটর চালু করে রাখবেন, যাতে এটা হিট থাকে। তো আমরা ডিম দেওয়ার 2 ঘন্টা আগে ইনকিউবেটরটা সুন্দরভাবে চালু করে রেখেছি, যাতে এটা তাপে থাকে এবং হিট থাকে। তো এবারে সব থেকে যে ইম্পর্টেন্ট বিষয়টা সেটা হলো, আপনারা আমাকে প্রশ্ন করেন যে আসলে ডিম ফুটবে কিনা এটা কিভাবে বুঝবো ভাইয়া। তো দেখেন, আপনি প্রথমে এরকম একটা লাইট নেবেন হাতে, সুন্দরভাবে এরকম একটা টর্চ লাইট নেবেন। এরপরে হচ্ছে আপনার এই যে জায়গার পুরো লাইট, এটা আপনার অন্ধকার করতে হবে, মানে পুরো লাইটটা অফ করে নিতে হবে। তো আমরা জায়গাটা একটু অন্ধকার করে নিয়েছি। এরপরে আপনি একটা ডিম এভাবে সুন্দর করে হাতে নেবেন। হাতে নেওয়ার পরে এই যে লাইটটা এভাবে ধরবেন, ধরার পরে এই যে এইখানে সুন্দর একটা গোল আকৃতির একটা ডিম্বাণুর সিস্টেমে একটা জিনিস দেখতে পারবেন, একদম গোল। আপনি নিচ থেকে এই যে আপনার ডিমের কিন্তু এক পাশ একটু চিকন, অন্য পাশ হচ্ছে আপনার মোটা, বুঝতে পারছেন? তো আপনি যদি নিচ থেকে এভাবে লাইট মারেন, এরপরে এই যে মোটা খুলে দেখবেন একটা গোল আকৃতি দেখা যায়, এই যে একদম গোল।
গোল আকৃতি এভাবে দেখা যাবে। এরকম সুন্দর করে লাইটটা মারলেই আপনি অন্ধকারে দেখতে পারবেন, এভাবে সুন্দর গোল আকৃতির একটা ডিম্বাণুর মতো দেখা যায় সুন্দর। তো এটা দেখলেই আপনি বুঝতে পারবেন এটা হচ্ছে বীজ ডিম, মানে এই ডিমটা ফুটবে অবশ্যই ইনশাআল্লাহ। তো এভাবে প্রত্যেকটা ডিম আমরা চেক করে সুন্দরভাবে এভাবে দিয়ে দেই। আপনারাও এভাবে সুন্দরভাবে বীজ ডিমগুলো চেক করতে পারবেন। আপনি বেশি কিছুর প্রয়োজন নাই, আপনি একটা টর্চ লাইট মারলেই এখানে দেখা যাবে যে গোল আকৃতির একটা সিস্টেম দেখা যাচ্ছে, বুঝতে পারছেন? ইনকিউবেটরের কেচে কিভাবে ডিম বসাবেন, এই যে ইনকিউবেটরের কেসটা আমরা নিলাম, এরপরে দেখেন এই যে হচ্ছে আপনার ইনকিউবেটরের কেস। তো আপনি ডিম কিভাবে বসাবেন, এই যে ডিমটা আপনি হাতে নিলেন, তো ডিমের কখনোই আপনি এই যে ডিমের কিন্তু দুইটা সাইড, এই সাইডটা একটু চিকন, এই সাইডটা হচ্ছে একটু মোটা বা চ্যাপ্টা বড়, বুঝতে পারছেন? তো আপনি কখনোই চিকন কুল উপরে দিবেন না, মোটা কুল নিচে দিবেন না, কারণ সবসময় বাচ্চা বের হয় মোটা কুল থেকে। তো আপনি যদি মোটা কুল নিচে দেন বাচ্চা বের হইতে কিন্তু সমস্যা হবে। সেজন্য আপনি কেচে অবশ্যই এই যে চিকন মাথা, এটা হচ্ছে আপনি কেসের মধ্যে দিয়ে দিবেন, কারণ ওরা যখন নড়াচড়া করে তখন ওই যে ওইটা উপরের দিকে থাকে ওদের মাথাটা, বুঝতে পারছেন? তো এভাবেই সুন্দরভাবে ডিমগুলো এই যে চিকন কুল এখানে এইভাবে কেচে দিয়ে দেবেন, এভাবে করে আপনি কেচে ডিমগুলো সাজিয়ে বসিয়ে দিবেন। তো এই যে আমরা আমাদের কেচে আমরা ডিমগুলো বসিয়ে দিয়েছি, এই যে সুন্দরভাবে আমরা কেচে ডিমগুলো বসিয়ে দিয়েছি। তো বসানোর পরেই কিন্তু আপনার কাজ শেষ না, আপনি ইনকিউবেটরে ডিম বসিয়ে দিলেন, এরপরে সুন্দর করে আপনার ইনকিউবেটরটা এভাবে লাগিয়ে দিলেন। এই যে, তো বিষয় হলো আপনি ইনকিউবেটরে ডিম দিয়ে দেওয়ার পরে আপনি এভাবে ইনকিউবেটরের দরজাটা লাগিয়ে দেওয়ার পরেই কিন্তু আপনার কাজ শেষ না। বিষয় হলো এই যে আপনার ইনকিউবেটরের উপরে যে একটা মিটার আছে, আর্দ্রতা মিটার এবং তাপমাত্রা নিয়ন্ত্রণের মিটার, এই মিটারটা আপনাকে চেক করতে হবে যে এখানে আসলে তাপমাত্রা কতটুকু আসে। এখানে আর্দ্রতা আপনার হ্যাচিং রেট পর্যন্ত, মানে 1 থেকে 18 দিন পর্যন্ত এখানে আর্দ্রতা থাকতে হবে হচ্ছে আপনার 55 থেকে 65 পর্যন্ত এটা থাকবে আর্দ্রতা। এবং হচ্ছে আপনার তাপমাত্রা থাকবে 37.5, এটা হচ্ছে আপনার সর্বনিম্ন। আর সর্বোচ্চ আপনার 38 অথবা 37.9 এরকম উঠতে পারে, এর উপরে আপনি উঠাবেন না, মানে উঠাতে দিবেন না। বিষয় হচ্ছে তাপমাত্রা বেশি হলে ইনকিউবেটর গরম হয়ে গেলে অবশ্যই আপনার বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা আছে। এবং ইনকিউবেটরটা আপনি যথাসম্ভব যদি পারেন ঠান্ডা একটা স্থানে রাখবেন, যেখানে একটু ঠান্ডা আছে। তো বিষয় হলো তাপমাত্রার ক্ষেত্রে যখন দেখবেন যে 37.5 টেম্পারেচার অনেক হাই, রোদ প্রচুর, হ্যাঁ, আপনি গরম জায়গায় তাপমাত্রা অনেক বেশি, তখন যখন আপনার ইনকিউবেটরে তাপমাত্রা 38 পয়েন্ট ওভার হয়ে গেছে, 38.5 বা 38 পয়েন্ট সামথিং প্লাস এরকম যখন হবে, তখন আপনি কিভাবে এই তাপমাত্রাটাকে কন্ট্রোল করবেন? যাদের হচ্ছে এই যে আপনার ককশিটের ইনকিউবেটর, তারা কিভাবে তাপমাত্রাটা কন্ট্রোল করবেন এবং আমরা যেভাবে করি, আমরা যেভাবে করে হ্যাচিং রেটটা ভালো পাই, সেটা কিরকম? আপনি কি করবেন, যখন দেখবেন 38 ওভার আপনার তাপমাত্রা, তখন আপনি আস্তে করে ইনকিউবেটরটা এভাবে খুলে রাখবেন। এই যে দেখেন, এভাবে সুন্দর করে, এই যে দেখেন, আমরা ইনকিউবেটরটার এই যে এই পাশ একটু খুলে রেখেছি। তো এভাবে খুলে রেখে আপনি আপনার তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করবেন। যদি আপনার প্রয়োজন হয় 1 থেকে 18 দিন এভাবে যদি খুলে রাখতে হয়, যে 37.5-এ আপনার তাপমাত্রা রাখার জন্য এভাবে খোলার প্রয়োজন হলেও আপনি এভাবে খুলে রেখে দিবেন, দেখবেন যে আপনার তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকবে। বুঝতে পেরেছেন? এভাবে খুলে রাখবেন, যেমনটা আমি খুলে রাখি। এরপরে যখন আপনার হ্যাচিং টাইম হবে, মানে 18 দিন ওভার হবে, তখন অবশ্যই আপনার আর্দ্রতা বাড়াতে হবে। যেমন আর্দ্রতা 65 থেকে আপনি 70 প্লাস, আপনি যদি 75 রাখেন কোনো সমস্যা নাই। ওই সময় আর্দ্রতা এরকম রাখতে হবে এবং তাপমাত্রা আপনার 37.5-এই রাখতে হবে বা 38 পর্যন্ত আপনি যেতে পারেন। তো সেক্ষেত্রে আপনি পানি টানি দিয়ে আর্দ্রতাকে কন্ট্রোল করবেন। তখনও যদি আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণে না থাকে, আপনি এভাবে এই সুন্দর এই যে কাপড়গুলো ভিজিয়ে এরপরে মেশিনের উপরে এভাবে চারপাশে দিয়ে রাখতে পারেন, আর্দ্রতা যদি, তাপমাত্রা যদি নিয়ন্ত্রণে রাখতে না পারেন, বুঝতে পারছেন তো? এভাবে আপনারা সুন্দর করে যদি ইনকিউবেটর পরিচালনা করেন, তাহলে ভালো একটা হ্যাচিং রেট পাবেন। এবং অবশ্যই আপনি 18 দিনে এই যে হ্যাচিং এর যে এখানে সুন্দরভাবে ডিমগুলো এখান থেকে আপনি হ্যাচিং এ নামিয়ে রাখবেন, ঠিক আছে? তো এভাবে যদি আপনারা করেন, তাহলে অবশ্যই অবশ্যই আমি বিশ্বাস করি এবং আমি আমার হ্যাচিং রেট খুবই ভালো পাই এভাবে আমি পরিচালনা করে। তো আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।